সেই সিদ্দিক আকবর কেমন নবীজির আশিক ছিলেন। তাবুকের যুদ্ধে মদিনাতুল মুনাওয়ারায় খরা চলছে, সবাই এক একজনের এক একটা নিয়ে হাজির। নবীজি বললেন, যুদ্ধের ঘোষণা দিয়েছেন। নবীজি বললেন, কার কি আছে দাও, বাইতুল মালে দাও, যুদ্ধের জন্য প্রস্তুতি হতে হবে। ফারুক আজম বলে যে এটাই তো আমার জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ, আমি কখনো দানের দিক দিয়ে সিদ্দিক আকবরের চেয়ে এগিয়ে যেতে পারি না, এবার মনে হয় এগিয়ে যেতে পারবো। সুবহানাল্লাহ। ফারুক আজম ঘরে গেলেন, সমস্ত সম্পত্তিকে দুই ভাগে ভাগ করলেন। কয় ভাগে? সমস্ত সম্পত্তিকে দুই ভাগে ভাগ করে নবীজির কাছে আসলেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সবাই বসা। আমার নবী ফারুক আজমকে বললেন, ফারুক আজম কি দিবা ইসলামের জন্য? ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত সম্পত্তিকে আমি দুই ভাগে ভাগ করেছি, এক ভাগ ঘরের জন্য রেখেছি, আর এক ভাগ ইসলামের জন্য কোরবান করে দিয়েছি। উসমান গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 1000 উট কোরবানি দিব, সৈন্যদেরকে সাজিয়ে দিব, নগদ অর্থ দিব, টাকা পয়সা ধন দৌলত দিব। সবার সবকিছু জোগাড় করলেন, যুদ্ধের ময়দানে এই মুহূর্তে যেতে হবে, কিন্তু আমার নবী যে কোনো একজনের অপেক্ষায় আছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী কার কাউকে যেন খুঁজছিলেন। আমার নবী ফারুক আজম দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কাউকে খুঁজছেন? আমার নবী বলছেন, হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, কাকে খুঁজছেন? তখন আমার নবী বলছেন, আমি আবু বকর সিদ্দিকের জন্য বসে আছি। কার জন্য? হযরত আবু বকর সিদ্দিকের জন্য আমি বসে আছি। দেখা যায় অনেক দূরে কে যেন আসতেছে মনে হচ্ছে। আমার নবীকে একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কে যেন আসছে, তাহলে এটা অন্য কেউ হবে না, সিদ্দিক আকবর হবে। সুবহানাল্লাহ বলেন। দেখতেছেন হুবহুব সিদ্দিক আকবর আসতে আসতে মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীতে কদম রাখবেন, একটা পোটলা নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। আমার নবী হেসে হেসে বলতেছেন, সিদ্দিক তোমার অপেক্ষায় আছে, বলো কি এনেছো আমাকে একটু দাও। সিদ্দিক আকবর চোখের পানি ছাড়তেছেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
চোখের পানি ছেড়ে ছেড়ে সিদ্দিক আজকের কান্না কেন বলো, কান্না কেন? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই চোখের পানি আমার সব কিছু ইসলামের জন্য কোরবানির চোখের পানি। কি এনেছো বলো? ইয়া রাসূলুল্লাহ, এই পুটলিটা এনেছি। নবীজির সামনে রাখলেন, কে খুলবে এটা, কার এমন সাহস? আমার নবী বলে, সিদ্দিক তুমি খুলতে হবে, তোমার এই পুটলি তুমি ছাড়া কেউ খুলতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিক আকবর খুললেন, খোলার পরে দেখতেছে ছোলার ছাই। সুবহানাল্লাহ বলেন। ছোলার ছাই চিনেন আপনারা? ছাই ছাই, ছোলার ছাই নিয়ে এসেছেন। আবু বকর ছোলার ছাই নিয়ে এসেছো? ও আবু বকর, নবীজি বললেন, মা আবকাইতা লি আহলিকা, ও সিদ্দিক আকবর, পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? ও সিদ্দিক, তোমার পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? সব তো দিয়ে এসেছো, সব তো দিয়ে দিয়েছো। সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ আবাকাইতু লাহুম আল্লাহু ওয়া রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সব কিছু ইসলামের জন্য কোরবান করে দিলাম। ওগো নবী, আমি আমার পরিবার পরিজনের জন্য আপনি এবং আল্লাহকে রেখে এসেছি। আরো জোরে বলেন। তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পুরো জীবনটা কোরবান করে দিয়েছেন ইসলামের জন্য, যার পুরো জীবনটা কোরবান করে দিয়েছেন ইসলামের জন্য। সেজন্য একদিন পূর্ণিমার রাত, আকাশ ভরা তারকা, আমার নবীজি হযরতে মা আয়েশা সিদ্দিকার কোলের ভেতর আরাম করতেছেন। সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদে নবীজির খুশ মেজাজ দেখলেন। মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা প্রশ্ন করতাম। আয়েশা রে, করো না, কি প্রশ্ন গো নবী? এই আকাশে যতগুলো তারকা, তত পরিমাণ আমল আপনার উম্মতের কারো আছে? আমার নবী সেকেন্ড চিন্তা ভাবনা ছাড়া, হ্যাঁ, তত পরিমাণ আমল আমার ফারুক আজমের আছে। আর একটু জোরে। এখন মা আয়েশা সিদ্দিকার আব্বাজান সিদ্দিক আকবর একটু মনে কষ্ট লাগতেছে, কারণ সিদ্দিক আকবর ছোটবেলা থেকে দেখতেছেন সবকিছু কোরবান করে দিচ্ছেন। নবীজি তো বুঝতেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি গায়েব জানেনি বলেন? জানে, জানে, জানে। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, আয়েশা রে, তুমি কি মন খারাপ করেছো? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি ছোটবেলা থেকে দেখছি আমার বাবা জান সব কিছু ইসলামের জন্য কোরবান করে দিয়েছেন। ওগো নবী, আপনি আমার বাবার কথা বলেন নাই। তখন আমার নবীজি বললেন, আয়েশা রে, শুনে রাখো, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে, সকল উম্মতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার সিদ্দিকের এক রাতের আমলের সমান হবে না। বলে যে সে কোন রাত? বলে যে যেই রাতে মক্কা থেকে আমার নবী হিজরত করে মদিনা যাচ্ছিলেন। মক্কা থেকে হিজরত করে মদিনা যাওয়ার সময় কাফেররা চারিদিকে একের পর এক তীর নিয়ে, তলোয়ার নিয়ে আমার নবীকে খুঁজতেছেন দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। সিদ্দিক আকবর গারে সুরের নিচে আসলেন, আমার নবী উঠতে পারতেছেন, আমার নবীকে কাঁধে নিয়ে গারে সুরে উঠেছেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত গর্ত পরিষ্কার করলেন, গর্তের ভিতরে ঢুকে গেলেন, একটা গর্ত খালি ছিল, আমার নবী কুল মোবারকের মধ্যে সিদ্দিক আকবর বসে আছেন। আল্লাহু আকবার বলেন। কাফেরের পা দেখা যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, পা দেখা যায়। তখন আমার নবী সিদ্দিক আকবরকে বলতেছে, সিদ্দিক, তুমি কি মনে করেছো এখানে আমি আর তুমি আর কেউ নাই? সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনের আয়াত নাজিল হলেন, লিসাহিবি লা তাহজান ইন্নাল্লাহা মানা। ও রাসূলুল্লাহর সাহাবী সিদ্দিক, তুমি ভয় করো না, হতাশা হয় না, টেনশন করো না, এখানে শুধু তুমি সিদ্দিক আমার নবী নয়, এখানে আমি আল্লাহ, তোমাদের সাথে আমরা তিনজন আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই গারে সৌরের ভিতরে সমস্ত ফটকগুলো নেড়ে দিয়েছেন, একটা গোলা চেড়ে সেটা পা দিয়ে ঠেস দিয়েছেন, সাপে দংশন করেছে। সিদ্দিক আকবর নবীকে ডেকেছেন। আমরা হলে বলতাম যে ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি উঠেন, আমাকে সাপে দংশন করেছে। কিন্তু সিদ্দিক আকবর সাপের দংশন কি পুরো শরীর কালো হয়ে গেছে বিষে। হঠাৎ বিসর্জন করতে না পেরে এক ফোঁটা চোখের পানি আমার নবীর চেহারাই মোবারকের মধ্যে পড়েছেন। আমার নবী চোখ খুলে দেখে সিদ্দিক আকবরের চেহারা কালো হয়ে গেছে। সিদ্দিক কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমাকে সাপে দংশন করেছে। পা বের করে দিলেন, আমার নবী তুতু মোবারক লাগাই দিলেন। আরে আবু বকর সিদ্দিক রে সাপে কামড়াইছে, আরে আঙ্গ নবীর মুখের তুতুই বালা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই বালা কি যেতে হেতে কইতে হারেনি? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, ঠিক কিনা বলেন? আরে বিজ্ঞানীরা রকেট ছোড়ে চাঁদের দেশে যায়, ঠিক কিনা? আরে আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজে শরীফে যায়, এই যুগে কি রকেটে মকেট হেগিন ছিল নি? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আল্লাহু আকবার বলেন। তিনার নাম হচ্ছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আবু বকর সিদ্দিকের পুরো জীবন কোথায় কোরবান করে দিয়েছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কদমে। সেই আবু বকর সিদ্দিকের দুনিয়ার শেষ সময় যখন চলে আসলেন, আবু বকর সিদ্দিক নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন, এমন সময় সিদ্দিক আকবরের কান্না, হাই সিদ্দিক আকবর বরদাস্ত করতে পারে না। সিদ্দিক আকবর বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ছাড়া দুনিয়ায় থাকতে পারবো না, ওগো নবী আমার সম্ভব নয়, ইয়া রাসূলুল্লাহ আমি থাকা সম্ভব নয়। আমার নবী বললেন, সিদ্দিক রে মনে রেখো, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে কিছুদিনের ভিতর তুমি আমার সফর সঙ্গে হয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন, খলিফাতুল মুসলিমিন কে হলেন? হযরতে সিদ্দিক আকবর। জুড়ে বলেন সুবহানাল্লাহ। 2 বছর 3 মাস তিনি কি করেছিলেন? খেলাফত পরিচালনা করেছেন। এই 2 বছর 3 মাসের ক্রান্তি লগ্নে উনি অসংকোচ পুরো জীবনটা সিদ্দিক আকবর নবীর প্রেমে কাটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শেষ সময় সিদ্দিক আকবর এসে যখন অসুস্থ হয়ে গেলেন, আনার পরে কি হয়েছে? মায়েশা সিদ্দিকা বলেন, বাবা আপনার কি হয়েছে? বড় বড় ডাক্তার আপনাকে চেক আপ করছে, পরীক্ষা করছে, কি হয়েছে আপনার? তখন ওনার ঘরের উপরে কালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। ঘরের চাঁদ কি হয়ে গেছে? নির্দিষ্ট একটা জায়গায় কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। বাবা এই কালো দাগটা কিসের? সিদ্দিক আকবর বলে যে আমার ভেতরে যে নবীর প্রেমের আগুন জ্বলতেছে সেটা, এটা আগুনের স্পষ্ট লেগে কালো হয়ে গেছে।
কেমন নবীর প্রেমিক ছিল। আর সে সিদ্দিক আকবর দুনিয়া থেকে বিদায় নেবেন, হায়াত একদম শেষের দিকে। তিনি সাহাবায়ে কেরামদেরকে সবাইকে ওসিয়ত করে গেলেন, যদি আমার সময়ের ভিতরে তোমাদেরকে যদি কষ্ট দিয়ে থাকে আমাকে মাফ করে দিও। মনে রেখো আমার দুনিয়ার সব কিছু আমি করেছি আমার নবীর চেহারার দিকে তাকিয়ে। আর তিনি ওসিয়ত করে দিয়ে গেলেন শেরে খুদা আলী মারতুদাকে বললেন, এই শেরে খুদা আলী মারতুদা, তোমার এই হাত সে হাত যে হাতে আমার নবীকে গোসল দিয়েছিল। সুবহানাল্লাহ। আলী রে, তোমার হাত যেমন তেমন হাত নয়, তোমার এই হাতে আমার নবীকে গোসল দিয়েছে। আলী রে, আমার ওসিয়ত, তোমার এই হাতে একটু আমাকে শেষ গোসলটা তুমি দিয়াবা। সুবহানাল্লাহ। এবং আমার আরেকটা ওসিয়ত আছে, আমি যখন মৃত্যুবরণ করব, আমার জানাজার পরে আমার লাশটুকু নিয়ে একটু নবীজির দরবারের সামনে যাবা। সুবহানাল্লাহ বলে। যদি যাই, যদি ভেতর থেকে যদি আওয়াজ আসে সিদ্দিক আকবরকে আমার পাশে দাফন করো, তাহলে করিও। আর যদি আওয়াজ যদি না আসে তাহলে জান্নাতুল বাকিতে দাফন করিও। সিদ্দিক আকবর দুনিয়া থেকে বিদায় নিলেন। হাই হাই সবাই কান্না করছে। নবীজির একটা খুশবু আমরা সিদ্দিক আকবর থেকে পেতাম, চেহারায় নবীজির সাথে মিলছিল সিদ্দিক আকবরের। আর সিদ্দিক আকবর দুনিয়া থেকে বিদায় নিলেন, আমাদের কি হবে? আমরা কার কাছে যাব? আর কার কাছে গিয়ে নবীজির খুশবু নিব? এমন সময় শেরে খোদা আলী মর্তুজা গোসল দিয়ালেন। দিয়ানোর পরে জানাজা হলো। তারপরে নবীজির চৌকাটের সামনে সিদ্দিক আকবরের লাশকে রাখলেন। লাশকে রাখলেন। ভিতর থেকে শেরে খোদা আলী মর্তুজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হিজরতের সাথী, আপনার বাল্যকালের সাথী, আপনার সব কিছুর সাথী, আপনার সিদ্দিক আকবর আপনার পাশে ঘুমাইতে চায়। ওগো নবী, আপনি যদি অনুমতি দেন আপনার পাশে দাফন করব। সুবহানাল্লাহ। সাহাবীরা সবাই দাঁড়িয়ে আছে, ভিতর থেকে আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ। আওয়াজ আসতেছে, আমার সিদ্দিক আকবরকে আমার পাশে দাফন করে দাও। আরো জোরে বলেন। কেমন প্রেমিক! এখনো পর্যন্ত সিদ্দিক আকবরের রওজা শরীফ কোথায়? নবীজির পাশে। আহা, কোথায় কোথায় ওনার রওজা শরীফ? মদিনায়, নবীজির পাশে উনি শায়িত আছেন। কেমন প্রেমিক! এবার বলেন আপনারা আমাকে, আমরা সিদ্দিক আকবরের মতো প্রেমিক হওয়ার দরকার আছে না নাই? সিদ্দিক আকবরের মতো আশেক হওয়ার দরকার আছে না নাই? সিদ্দিক আকবরের মতো নবীর প্রেমিক হওয়ার দরকার আছে না নাই? সিদ্দিক আকবর নবীর প্রেমিক কিভাবে হয়েছেন জিজ্ঞেস করতে পারেন, হুজুর নামাজ দিয়ে না, রোজা দিয়ে না, হজ দিয়ে না, সিদ্দিক আকবর আশেক হয়েছেন নবীর প্রেম দিয়ে।